Hello everyone, so আমাদের যে সিরিজটা চলছে JEE PYQ series, আজ আমরা সেই সিরিজে সলিউশন চ্যাপ্টার করব। তো যারা আমার ভিডিও দেখো জানো কি আমি ইন্ট্রো আউটরো কিছু করি না, ডিরেক্ট কন্টেন্ট বলি, আজও তাই করব। So let's start with question number 1, the correct order of boiling point. ঠিক আছে, তো বয়লিং পয়েন্ট ব্যাপারটা শুরু করার আগে একটুখানি জেনে নিতে হবে কি সলিউশন চ্যাপ্টারের যে খুব ইম্পর্টেন্ট টপিক সেটা কি হচ্ছে না colligative properties. So colligative properties যেটা, ঠিক আছে, এই কলিগেটিভ প্রপার্টিজ যেটা, এটা কিসের উপর নির্ভর করে না শুধুমাত্র নাম্বার অফ পার্টিকেলস এর উপর নির্ভর করবে, তার নেচারের উপর নয়। মানে নেচার যা কিছু হোক না কেন সির্ফ নাম্বারের উপর নির্ভর করবে যে প্রপার্টি গুলো, তাদের বলা হয় কলিগেটিভ প্রপার্টিজ। কলিগেটিভ প্রপার্টিজ এর মধ্যে যেটা আমাদের সিলেবাসে চারটে কলিগেটিভ প্রপার্টিজ আছে, সেটা কি? Elevation in boiling point, depression in freezing point, osmotic pressure and relative lowering of vapor pressure. So এই চারটে। তো এখানে দেখো কি বলছে না correct order of boiling point। তার মানে এক্ষেত্রে কিন্তু আমরা প্রথম একটা কথা বুঝে নাও কি boiling point is not a colligative property. Elevation in boiling point and depression in freezing point is a colligative property. প্রথমে এই ব্যাপারটা ক্লিয়ার করে নাও। তাহলে এখানে আমরা কিভাবে অ্যাপ্রোচ করব? আমরা এইভাবে অ্যাপ্রোচ করব কি ধরো প্রতিটা সাবস্টেন্স আমরা এক মোল করে নিয়েছি, মানে সেম অ্যামাউন্টে আমরা নিয়েছি। তাহলে ধরো ব্যাপারটা কি হবে না তুমি KNO3 নিলে, কিন্তু সলিউশনে গিয়ে ও কি করলো না ডিসোসিয়েট হয়ে K plus NO3 মাইনাসে ভেঙে গেল। সিমিলারলি তুমি কি করলে না NaCl নিলে, NaCl টা সলিউশনে গিয়ে Na plus Cl minus হয়ে গেল। এবারে এরা কিন্তু দুজনেই কি হচ্ছে না স্ট্রং ইলেকট্রোলাইট। তো স্ট্রং ইলেকট্রোলাইট এই কথাটার মানে কি না এদের যে ডিগ্রি অফ ডিসোসিয়েশন সেটা কি হবে 1, মানে সম্পূর্ণভাবে এটা আয়নাইজ হয়ে যাবে, DOD 1 হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি কি এই ক্ষেত্রে যে ভ্যান্ট হফ ফ্যাক্টর I সেটা কি হবে না 2 হবে। ভ্যান্ট হফ ফ্যাক্টর মানে এক্ষেত্রে যেহেতু আলফা is equal to 1, তো ভ্যান্ট হফ ফ্যাক্টর দুজনেরই 2 হয়ে যাবে। তাহলে এই দুজনের কিন্তু বয়লিং পয়েন্টটা সেম হবে, ঠিক আছে, এই দুজনের বয়লিং পয়েন্ট সেম হবে। নেক্সট কি আসবে না অ্যাসিটিক অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিড কিন্তু একটা উইক ইলেকট্রোলাইট, মানে যখন আমরা এটাকে ডিসোসিয়েট করাবো তখন আমাদের ক্ষেত্রে যে আলফাটা হবে সেটা কিন্তু লেস দ্যান 1 হবে। আলফা লেস দ্যান 1 কথাটার মানে কি? আলফা লেস দ্যান 1 কথাটার মানে হচ্ছে যে এটা সম্পূর্ণরূপে আয়নাইজ হবে না, ঠিক আছে, সম্পূর্ণরূপে ডিসোসিয়েট হবে না, লেস দ্যান 1। তো এক্ষেত্রে আমরা কি জানি alpha is equal to I minus 1 upon n minus 1, ঠিক আছে। তো যেহেতু আলফা এক্ষেত্রে লেস দ্যান 1, তো সেক্ষেত্রে আমাদের যে আই ফ্যাক্টরটা সেটা কিন্তু লেস দ্যান কি হয়ে যাবে না লেস দ্যান 1 হয়ে যাবে। ডিসোসিয়েশন ফ্যাক্টরটা সরি লেস দ্যান 1, Less than 2 greater than 1, এইটা হয়ে যাবে। ঠিক আছে, সলভ করলে বুঝতে পারবে কি I factor যেটা সেটা কি হবে না দুইয়ের থেকে কম কিন্তু একের থেকে বেশি। তাহলে এর যে বয়লিং পয়েন্ট হবে এটা কি হবে না যেহেতু দুইয়ের থেকে কম তাই জন্য NaCl বা KNO3 থেকে কিন্তু একটু কম হবে। আর সুক্রোজ এসো, সুক্রোজ কিন্তু C12H22O11। সুক্রোজটা কিন্তু কি হবে বলতো না সুক্রোজের যে N মানে ভ্যান্ট হফ ফ্যাক্টর সেটা কিন্তু 1, মানে না তো এটা ডিসোসিয়েট করবে না এটা অ্যাসোসিয়েট করবে। ঠিক আছে। তো এক্ষেত্রে যখন আমরা বয়লিং পয়েন্ট দেখবো তো কি দেখবো না এদের দুজনের কি হচ্ছে না নাম্বার অফ পার্টিকেল সেম, তো এটা বয়লিং পয়েন্ট এর কি হবে সেম হবে। Then which is greater than what না অ্যাসিটিক অ্যাসিড, because এর ক্ষেত্রে যে I factor সেটা কি হবে না 1 আর 2 এর মধ্যেখানে থাকবে, আর এক্ষেত্রে এটার যে আই সেটা কি হবে না 1 হবে। এন্ড এক্ষেত্রে আমরা জানি কি elevation in boiling point is a colligative property and delta TB is equal to I KB into M. That means we can say কি delta TB is directly proportional to I, যখন কি না KB তো constant, boiling point elevation constant, molal boiling point elevation constant, এটা কনস্ট্যান্ট থাকবে। মোলালিটি কি না এক্ষেত্রে আমাদের বলে দেওয়া হয়েছে কি correct order of boiling point of the given solution, কিছু যখন বলা হয়নি তখন আমাকে মোলালিটি কনস্ট্যান্ট নিতে হবে। সেক্ষেত্রে ডেল্টা টিবি কিসের উপর ডিপেন্ড করবে? অনলি I ফ্যাক্টরের উপর, ভ্যান্ট হফ ফ্যাক্টরের উপর। এখন ভ্যান্ট হফ ফ্যাক্টর কি করে ক্যালকুলেট করবে পুরো ডিটেল ক্যালকুলেশনে না গিয়ে সেটা আমি তোমাদের বুঝিয়ে দিলাম। সেক্ষেত্রে আমাদের কারেক্ট অপশনটা কি হয়ে যাবে না কারেক্ট অপশনটা হবে বি। বুঝতেই পারছো কি তোমাকে এক্সামে সলভ করার জন্য এত টাইম দিতে হবে না, আমি যেহেতু ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন এক্সপ্লেন করছি তাই টাইমটা একটু বেশি লাগছে। Next, a solution containing 4 gram of polymer in 4 liter of solution. ঠিক আছে, তো এক এক করে দেখা যাক। 4 গ্রাম পলিমার, তো W2 মানে কি সলিউটের যেটা ওয়েট সেটা কত না 4 গ্রাম। এবারে 4 liter of solution at 27 degree C, তো ভলিউম যেটা সেটা কি বলেছে না 4 লিটার, গিভেন যা যা তাই আমি লিখে যাচ্ছি। টেম্পারেচার কি হবে না টেম্পারেচার 27 প্লাস 273 মানে এক্ষেত্রে কি হয়ে যাবে 300 কেলভিন হয়ে যাবে। এবার কি বলছে অসমোটিক প্রেসার বলে দিয়েছে, আমাদের কি ফাইন্ড করতে হবে না molar mass of the polymer, that means আমাদের M2 কিন্তু ফাইন্ড করতে হবে। বোঝা গেল, অসমোটিক প্রেসারও বলা আছে। তো পলিমার এক্ষেত্রে দেখো আই ফ্যাক্টরকে আমাদের 1 নিয়ে নিতে হবে, কেন কি আই ফ্যাক্টরের ব্যাপারে কিচ্ছু মেনশন নেই। তো সেক্ষেত্রে পলিমার আমরা ধরে নেবো ডিসোসিয়েট বা অ্যাসোসিয়েট করবে না, সেক্ষেত্রে আই ফ্যাক্টরকে 1 ধরে আমরা ফর্মুলা লিখবো pi is equal to CRT। ঠিক আছে, তো C is what? C is equal to number of moles by volume RT। That means এক্ষেত্রে আমাদের কি হয়ে যাবে না pi V Is equal to W by M R T. বোঝা গেল? তাহলে এবার আমরা কি করব? সিম্পলি the value substitute করতে যাব। পাই এর ভ্যালু কত না পাই এর ভ্যালু হচ্ছে 3 into 10 raised to the power minus 4 atm বলেছে, ইনটু ভলিউম কত বলে দিয়েছে? 4 বলে দিয়েছে। That is equal to W কত? 4 বাই মলিকুলার ওয়েট ফাইন্ড করতে হবে, ইনটু কি হয়ে যাবে না আর, আর এর ভ্যালু বলেনি, তো এক্ষেত্রে আমাদের কত নিতে হবে না litre atmosphere, that means 0.082 litre atmosphere Kelvin inverse mole inverse. হিসেব করে কিন্তু আর এর ভ্যালু নেবে, very careful about the selection of this R value. And T কত হয়ে যাবে না 300 ডিগ্রি সেলসিয়াস। তো এবারে তুমি দেখো কি এবার এখানে তুমি যখন এম ক্যালকুলেট করবে তো সিম্পলি একটা ক্যালকুলেশন করে নাও। তো সিম্পলি ক্যালকুলেট করলে দেখবে কি এখান থেকে 3 উড়ে গেল, তো এখানে তোমার কত হয়ে গেল না 100 হয়ে গেল। Now you solve this, এটার ভ্যালু কত এসে যাবে না 82000। সির্ফ দেখো খেলাটা কার, খেলাটা কিন্তু পাওয়ারের। সো পাওয়ার নিয়ে একটুখানি খেললেই তুমি আনসার পেয়ে যাবে 82000। So the correct option is B for this question. ঠিক আছে, বোঝা গেল ব্যাপারটা? তাহলে এক্ষেত্রে কি মনে রাখতে হবে যে আর তুমি কি নেবে, কেন আর এর ভ্যালু আমরা কি কি জানি? আর এর ভ্যালু কিন্তু আমরা জানি কি 8.314 joule Kelvin inverse mole inverse and 0.082 litre atmosphere Kelvin inverse mole inverse. আরেকটা ভ্যালু কি আছে না 1.98 calorie per Kelvin per mole. তো এই যে তিনটে ভ্যালু দেখো, তোমায় কিন্তু বুঝে শুনে ভ্যালুটা ইউজ করতে হবে, ভ্যালু কিন্তু এখানে দিয়ে দেয়নি। সো ইউজ কি করে করবে না লিটার অ্যাটমসফিয়ার আছে, তো definitely we have to use the second one. দারুণ কনসেপ্ট। হ্যাঁ চলো next question, pick the correct statement. Relative lowering of vapor pressure is independent of temperature. So beta, what is the meaning of relative lowering of vapor pressure? Relative lowering of vapor pressure is PS minus, উল্টো লিখলাম, P naught minus PS by P naught, that is equal to mole fraction of the solute. ঠিক আছে? So relative lowering of vapor pressure is equal to mole fraction of the solute, which is equal to what? Solute, huh? So N2 by N1 plus N2, where X2 is the mole fraction of the solute, is the mole fraction of the solute, that is very important. Okay, তো relative lowering of vapor pressure দেখো এখানে T এর কোনো ফ্যাক্টরই নেই। সো আমাদের কি দেখতে হবে না কারেক্ট স্টেটমেন্ট দেখতে হবে। তো this is the correct statement. Relative lowering of vapor pressure is independent of T, absolutely. So it is independent of T. Next দেখা যাক, osmotic pressure always depends on nature of the solute. না, এক্ষুনি বললাম osmotic pressure is a colligative property. তো কলিগেটিভ প্রপার্টি কখনোই সলিউটের নেচারের উপর ডিপেন্ড করে না, শুধুমাত্র কিসের উপর ডিপেন্ড করে? সলিউটের নাম্বার অফ পার্টিকেলস এর উপর ডিপেন্ড করে। তো এটা গলত statement. Elevation of boiling point is independent of nature of solvent, না, সলভেন্টের উপরও ডিপেন্ড করবে, সলিউটের উপর ডিপেন্ড করবে না। Lowering of freezing point is proportional to the molar concentration of, molar concentration, খুব ভালো করে পড়ো ব্যাপারটা, মোলার কনসেন্ট্রেশন কিন্তু নয়, আমরা এখানে যেটা ইউজ করি সেটা কিন্তু molal. Very careful, we use small m. Formula কি? Lowering of freezing point. So lowering of freezing point, এটার যে ডেল্টা TF, এটার ফর্মুলা কি হয়? Which is equal to I KF into M, right? তো এটা কিন্তু কিসের উপর ডিপেন্ড করে? মোলালিটির উপর, not molarity. বোঝা গেল যে কেন আমাদের এটা হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট আসা যাক, খুব ভালো প্রশ্ন এটা। When 20 gram of naphthoic acid is dissolved in 50 gram of benzene, a freezing point depression of 2K is observed. The Van't Hoff factor I is, মতলব মানে আমাদের I বের করতে হবে, যেখানে KF টা কি না molal freezing point depression constant যেটা দেওয়া আছে। এবার আমরা এক এক করে প্রথমেই ফর্মুলাটা লিখি। হ্যাঁ, তো প্রথমে কিসের ফর্মুলা লিখবো না ফ্রিজিং পয়েন্ট ডিপ্রেশন। তো ফ্রিজিং পয়েন্ট ডিপ্রেশন বেটা delta TF that is equal to কি হবে না I KF into M। এবারে এমটাকে আমি পুরোপুরি ব্রেক করে ফেলি, কি করে করব না এম মানে কি মোলালিটি, তো মোলালিটির ফর্মুলা কি না weight of solute upon molecular weight of solute into 1000 upon weight of solvent, সবগুলো কিন্তু গ্রামে। এবারে যদি তোমাদের 1 2 তে কনফিউশন হয় তো আমাকে লিখতে হবে যে W2 টা কিন্তু কি না this is equal to weight of solute, weight of solute, and W1 যেটা সেটা কিন্তু weight of solvent। ঠিক আছে, এই ব্যাপারটা বোঝা গেল কেন কি আমরা এখানে মোলালিটি নিই, সেই জন্য আমরা এই ফর্মুলাটা ইউজ করলাম। চলো let's substitute one by one. 20 gram of naphthoic acid, ঠিক আছে, তো চলো লেখা যাক ডেল্টা TF। Delta TF কত বলেছে না a freezing point depression of 2K, that means delta TF is equal to কত না 2K। তারপর কি বলেছে না 20 gram of naphthoic acid, that means naphthoic acid, so W2, W2 is equal to কত না 20 gram. W2 is equal to 20 gram. এবারে M2 আমাদের বের করতে হবে, ফর্মুলা বলে দিয়েছে, তার মানে এটা কত? 11 into 12 plus 1 into 8, আটটা হাইড্রোজেন আছে, দুটো অক্সিজেন, 2 into 16। তো সলভ করবে তো এটা কিন্তু এসে যাবে 122 gram per mole, 172 gram per mole. So M2 এসে গেল। আর কি কি চাই আমাদের না 20 gram of naphthoic acid is dissolved in 50 gram benzene। তাহলে বেনজিন কিন্তু এখানে আমার সলভেন্ট, তার মানে W1 কত হয়ে যাবে না 50 গ্রাম। বোঝাতে পারলাম কি? দেখো আর কি দেওয়া আছে, আই বের করতে হবে, KF is given. তো চলো KF এখানে লিখে নাও, KF এর ভ্যালুটা কত হবে না 1.72 kelvin kg per mole। সমস্ত দেওয়া আছে। এবার আমাকে আই বের করতে হবে। চলো ফর্মুলা লাগিয়ে নাও, ডেল্টা TF। So এক এক করে আমি ফর্মুলাটা সাবস্টিটিউট করছি। 2 is equal to I বের করতে হবে, KF that is equal to 1.72 Kelvin kg per mole into W2 that means 20 upon M2 কত বেটা 172 into এখানে কত হয়ে যাবে 1000, 1000 by 50। দেখো একদম হিসেব করে, মানে যিনি কোয়েশ্চেনটা বানিয়েছেন উনি কিন্তু খুব ক্যালকুলেশন করে নিজে দিয়েছেন। দেখো কি এমন একটা মলিকিউল দিয়েছেন যেটার 172 এবং এই হিসেবে কিন্তু KF দেওয়া হয়েছে। তো এই কোয়েশ্চেন গুলো দেখে বোঝা যায় কি it's a intelligent question, কেন কি তোমাদের কনসেপ্টটা টেস্ট করাটা হচ্ছে এক্সামের উদ্দেশ্য, তোমাদের ওই ক্যালকুলেশন ছোট বাচ্চাদের মতো গুণ ভাগ দেখাটা কিন্তু উদ্দেশ্য নয়। তো এই কোয়েশ্চেনটা দেখেই বোঝা যায় কি WBJEE যে ডিপার্টমেন্ট তারা কিন্তু খুব সুন্দর করে কোয়েশ্চেনটাকে করে দেখে তারপর বাচ্চাদের সলভ করতে দিয়েছে। এটা কিন্তু আমার খুব ভালো লাগে এরকম ক্যালকুলেশন এলে, ঠিক আছে? তো এটাকে তুমি আরামসে সলভ করে দিতে পারবে। এখানেও কেটে গেল, 10 হয়ে গেল। So I is equal to এক্ষেত্রে কত হয়ে যাবে দেখো, এটাকে কেটে দাও এখানে, তো এটা কত হয়ে যাবে না this is equal to 100, তো এই দুটোও কেটে গেল, তো 1/2 that means it is 0.5, ঠিক আছে? খুব মজা লাগলো আমার প্রশ্নটা সলভ করে, কি it's all about the conceptual part. Okay, so next question is KF for water is given, the temperature at which ice begins to separate from a mixture of 10% ethylene glycol. আর এই ব্যাপারটা বোঝো কি প্রশ্নটাতে কি বলতে চাইছে, মানে প্রশ্নটাকে প্রথমে ডিকোড করো কি কিভাবে অ্যাপ্রোচ করবে, যে temperature at which ice begins to separate, এটার মানে কি যে এক্স্যাক্টলি কোন পয়েন্টে জল জমতে শুরু করবে। তার মানে নর্মালি কিন্তু ওয়াটারের ফ্রিজিং পয়েন্ট আমরা জানি 0 ডিগ্রি সেলসিয়াস বা 3 কেলভিন। তাহলে ইথিলিন গ্লাইকল যখন আছে তার মানে ওটা কিন্তু একটা সলিউশন হয়ে গেছে এবং সলিউশনের কিন্তু কি হয় না, ফ্রিজিং পয়েন্ট ডিপ্রেশন হয়। তাহলে আমাদের এখন বেসিক্যালি যেটা বের করতে হবে সেটা হচ্ছে ডেল্টা টিএফ কত। সো ডেল্টা টিএফ থেকে আমরা যেটা পেয়ে যাব সেটা কি না টিএফ কত। যেই আমরা টিএফ পেয়ে যাব, ডেল্টা টিএফ মানে কি depression in freezing point, TF মানে কি ফ্রিজিং পয়েন্ট। যখনই আমরা ফ্রিজিং পয়েন্টটা পেয়ে যাব তখনই কিন্তু আমরা বলতে পারবো কি এক্স্যাক্টলি ওই পয়েন্টে গ্লাইকল ওয়াটার থেকে কি হয়ে যাবে না সেপারেট হয়ে যাবে। বোঝাতে পারলাম ব্যাপারটা? ফ্রিজিং পয়েন্ট ডিপ্রেশনটা বের করতে হবে, ঠিক আছে? তো চলো দেখা যাক, KF is given. So KF যদি দেওয়া থাকে, KF কত দেওয়া আছে? 1.86 কেলভিন কেজি পার মোল, ঠিক আছে? এবার বলছে যে 10% ইথিলিন গ্লাইকল, ঠিক আছে? তো ইথিলিন গ্লাইকল কিরকম দেখতে হয়? CH2OH CH2OH, এটা আমার কি না সলিউট। তো সলিউটের আমি M2 direct করে নি, কত হবে? কার্বন 2 মানে C2H4O2, calculate করে নে, 12 দুগুণে 24 প্লাস 4 প্লাস 16 দুগুণে 32, কত হলো? 4 দুগুণে 8 9 10, এক্ষেত্রে কত আসবে? 60, C2H6, C2H6, sorry C2H6O2, তাহলে 24 6 আর 2, তার মানে 24 6 আর 32, 24 6 আর 32 মানে 62 গ্রাম পার মোল, ঠিক আছে? তো 62 গ্রাম পার মোল হয়ে গেল। তো M2 পেয়ে গেলাম কিসের না ইথিলিন গ্লাইকল। এবার কথাটা বলছে কি 10% মাস, তো 10% W by W, এটার মানে কি? 10% W by W কথাটার মানে হচ্ছে 10 গ্রাম ইথিলিন গ্লাইকল, শর্টে লিখছি এরম লিখে না, ইথিলিন গ্লাইকল এরম করে লিখতে পারি, 10 gram ethylene glycol in 100 gram solution, right? তাহলে এখান থেকে এসে যাও ক্লিয়ারলি W2 কত হবে 10, W1 কত হবে 90 গ্রাম। এটাই দরকার ছিল। এটা হচ্ছে আমার সলিউট, এটা হচ্ছে আমার সলভেন্ট। হয়ে গেছে, যা করার ছিল করা হয়ে গেছে। এবার আমরা সিধা ডেল্টা টিএফ বের করে নেব। So delta TF is equal to I KB into M. এবার ব্যাপারটা বোঝো, ইথিলিন গ্লাইকল সবকটা কোভ্যালেন্ট বন্ড, তো ডিসোসিয়েশন অ্যাসোসিয়েশন কিচ্ছু হবে না, তো I K আমাদের কত নিয়ে নিতে হবে, ভ্যান্ট হফ ফ্যাক্টর কে 1 নিয়ে নেবো। চলো ডান। তো এরপরে আমরা সাবস্টিটিউট করতে যাই, তো I 1 হয়ে গেল, কেবির ভ্যালু কত দেওয়া আছে, কেবির ভ্যালু দেওয়া আছে 1.86 কেলভিন কেজি পার মোল। এম কত, মোলালিটি, মোলালিটির ফর্মুলা আগের কোয়েশ্চেনেই লিখেছিলাম, M is equal to আমরা কি করব W2 by M2 into 1000 upon W1, ঠিক আছে? তো আমরা এখানে সাবস্টিটিউট করে দিই W2, W2 আমার কত না 10, by 62 into কত হয়ে যাবে? 1000 বাই W1 কত হয়ে যাবে না 90 হয়ে যাবে, that is equal to delta TF. Okay, so delta TF কি এলো না 3.3 এলো, ঠিক আছে। তো এবার এক্ষেত্রে দেখো ডেল্টা TF মানে কি না depression in freezing point, depression in freezing point তার মানে সেটা কি হবে না ডেল্টা TF not, যেটা TF not যেটা হচ্ছে freezing point of the pure solvent minus freezing point of the solution. So delta TF আমাদের কত এলো? 3.3। TF কত এলো না 3.3 আমরা ক্যালকুলেট করলাম এক্ষুনি, that is equal to TF naught কত হবে না 0 ডিগ্রি সেলসিয়াস মাইনাস কত হবে না TF। তার মানে এখান থেকে যদি আমরা TF এর ভ্যালুটা ফাইন্ড করি তো TF এর ভ্যালু কত হয়ে যাবে বলতো? 0 minus 3.3 degree Celsius, that means the answer is 3.3 degree Celsius. Okay, so this is our correct answer. কোনটা? সিটা, বি নয়, ভুল করে টিক করে ফেলেছি, ঠিক আছে। তো C is the correct option. Okay, next question এসো। Equal weight of ethane and hydrogen are mixed in an empty container at 25 degree Celsius. The total pressure exerted by hydrogen. Chalo, so next question, assuming that compound to be completely dissociated in aqueous solution, identify the pair of solutions that can be exerted to be expected to be isotonic at same temperature. ঠিক আছে, তো কি বলছে না that can be expected to be isotonic. তো আইসোটনিক কথাটার মানে কি? আইসোটনিক কথাটার মানে কিন্তু same osmotic pressure, that means pi 1 is equal to pi 2। এরকম যদি কোনো সলিউশন হয় তাকে আমরা কি বলবো না আইসোটনিক সলিউশন। ঠিক আছে, তো এবারে দেখো কি এই আইসোটনিক সলিউশনে কি দেখছো, কি কি আমাদের দেখতে হবে। সো প্রথম আমাদের যে ফর্মুলা সেটা কি হচ্ছে pi is equal to ICRT। Is it clear? ICRT। আর আমাদের ছোটবেলা থেকেই constant, universal gas constant. Temperature আমরা সেম টেম্পারেচারে করব কেন কি কোয়েশ্চেনে মেনশন আছে, তো এটাও কনস্ট্যান্ট। তাহলে আমি ফাইনালি কি বানাতে পারি কি I pi is directly proportional to I into C। তাহলে এখানে যে গিভেন পেয়ার গুলো আছে তাদের মধ্যে যার IC value same হবে তারা কি হবে না আইসোটনিক। আরেকবার বোঝো, আইসোটনিকের মানে কি না pi 1 is equal to pi 2। তাহলে এই দুটোকে আমি যদি কনস্ট্যান্ট করে দিই তাহলে আইসোটনিক সলিউশনের যে ফাইনাল ফর্মুলাটা দাঁড়াবে সেটা কি হবে I1 C1 must be equal to I2 C2। চলো দেখে নেওয়া যাক I1 C1 I2 C2। তাহলে কি বলছে না 0.01 মোলার ইউরিয়া মানে I1 এখানে কি বলছে? 0.01 molar NaCl I2, এরা ইকুয়াল নয়। এভাবেই দেখবে, ক্যালকুলেট করার দরকার নেই। এবার কি বলছে না 0.02 molar NaCl into 2, 0.01 molar Na2SO4, কতগুলো Na2SO4 যখন ডিসোসিয়েট করবে তখন কি দেবে? 2 moles of Na plus and SO4 2 minus, তার মানে আমার আই কত হয়ে গেল? 3, এরাও ইকুয়াল নয়। নেক্সট এসো, 0.03 মোলার NaCl মানে ইনটু 2, অ্যান্ড এখানে কত আছে? 0.02 মোলার MgCl2, তো MgCl2 dissociate করে কি দেবে? Mg plus 2 plus 2Cl minus 3। Yes, so these two are equal, this is our answer. So লজিকটা বোঝা গেল কি আমরা কিভাবে কাজটা করলাম, কি আইসোটনিক কে প্রথমে ডিকোড করলাম, আইসোটনিক ডিকোড করে কি এলো না pi 1 is equal to pi 2, R T K constant করে দিলাম, আর তো কনস্ট্যান্ট, টি বলা আছে কনস্ট্যান্ট, তাহলে আমরা কি দেখবো? I1 C1 must be equal to I2 C2, তো our answer is 3। D check করো কি ডি হবে না, কেন এরা দুজনেই কিন্তু নন ইলেকট্রোলাইট, তো দুজনেরই এন ফ্যাক্টর 1, কিন্তু সলিউশনের কনসেন্ট্রেশন দুজনের আলাদা, তাহলে এরাও আমার আনসার নয়। So correct option is C. And the last question of this series, এতগুলো কিন্তু PYQ তে এসছে এবং মজাটা দেখো প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট কনসেপ্টের, এই জন্য আমি তোমাদের এগুলো জাস্ট করে যেতে বলছি কি ফটাফট কনসেপ্ট গুলো রিভাইজ হয়ে যাবে, ঠিক আছে? তো এবার এখানে দেখা যাক, if P naught and P are the vapor pressure of pure solvent and solution and N1 and N2 are the moles of solute and solvent, তার মানে N1 এখানে কিন্তু নিতে বলছে কি না moles of solute, and N2 কে কি নিতে বলছে না moles of solvent। তাহলে এইভাবেই আমরা করব। তো এবারে আমাদের দেখা যাক Raoult's law of relative lowering of vapor pressure, সেটা কি হয় কি P naught minus P by P naught that is equal to what? The mole fraction of the solute X, mole fraction of the solute. তো এখানে সলিউট কি বলেছে না 1 নিতে বলেছে, তাহলে এক্ষেত্রে আমি কি করে দেবো না 1 করে দেবো। So that is equal to কি হয়ে যাবে N1 by N1 plus N2, বোঝা গেল? এবারে এখানে আমরা কি করব কি 1 minus 1 minus P by P naught that is equal to কি হয়ে যাবে না N1 by N1 plus N2। এবার আমাকে কি করতে হবে, একটা কাজ করি P by P naught করে নিই, ঠিক আছে? So P by P naught that is equal to কি হয়ে যাবে P by P naught that is equal to 1 minus N1 by N1 plus N2। তাহলে এবারে আমরা সলভ করে ফেলি কি এটা কি হবে না N1 plus N2, ওপরে কি যাবে N1 plus N2 minus N1, yes, N1 উড়িয়ে দাও, কি পড়ে থাকবে? N2 by N1 plus N2। সেটা কত হচ্ছে না P by, এটার ভ্যালু কি হচ্ছে না P by P not. তার মানে এক্ষেত্রে যে আমার P এর ভ্যালুটা হবে সেটা কি হবে বলতো? P is equal to P naught, P is equal to P naught into N2 by N1 plus N2। দেখো তো এরকম কোনো অপশন আছে কিনা। P is equal to P naught into, P is equal to P naught into N2 by N1 plus N2. That means the correct option is C for this question. তো সলিউশনটা একটা কুইক রিভিশনের ফর্মে আমরা করে নিলাম। যদি কোনো স্পেসিফিক কোয়েশ্চেন থাকে যেটা মনে হচ্ছে পারছো না, ফটাফট কমেন্টস বক্সে লিখে দাও, আমি সলভ করে তোমাদের পাঠিয়ে দেবো। আর নেক্সট চেষ্টা করছি আমি কি থার্মোডিনামিক্স বানিয়ে ফেলার, কারণ ওটাও একটা ডিফিকাল্ট চ্যাপ্টার, তো ওটা এর পরের ভিডিওতে আমি আপলোড করে দেবো। ঠিক আছে, thank you everyone.